গর্ভের মধ্যে আল্লাহ দুইজন ফেরেশতা পাঠায়। সুবহানাল্লাহ। একজন ফেরেশতা বলে, ইয়া রাব্বি নুতফা, পরিপূর্ণ 40 দিন ওই ফেরেশতা ওই যে বাচ্চাটা মার গর্ভের মধ্যে গেল, ওই বাচ্চার জন্য ওই ফেরেশতা দোয়া করে, ইয়া রব্বি নুতফা, আল্লাহ এই যে বাচ্চা, এই যে মা বাবার যে বীর্যটা আছে, আল্লাহ তুমি ওইটাকে হেফাজত করো। পরের 40 দিন ওই ফেরেশতা চলে যায়, অন্য আরেকজন ফেরেশতা আল্লাহ প্রেরণ করে। যেই ফেরেশতা খাবারও খায় না, যেই ফেরেশতা কোনো কালাম করে না, কথাবার্তা করে না, ওই ফেরেশতা এসে বলে, ইয়া রব্বি আলাকা, আল্লাহ রক্তের টুকরা যতটুকু জমাট রক্ত হয়েছে মার উদরের ভিতরে, মার রেহেমের মধ্যে, আল্লাহ এগুলাকে তুমি হেফাজত করো। এই ফেরেশতা 40 দিন হওয়ার পরে চলে যায়। তারপরে আবার দেখা যায় আরেকজন ফেরেশতা আসে। ওই দুই ফেরেশতা চলে যাওয়ার পরে 3 নম্বর 40 দিন যখন হাড্ডি মাংস সব কিছু পরিপূর্ণ হওয়ার অবস্থায়, ওই সময় আল্লাহ আরেকজন ফেরেশতা পাঠায়। ওই ফেরেশতা এসে বলে, ইয়া রব্বি মুজগা, আয় আল্লাহ, ওই বাচ্চার হাড্ডি মাংস সব কিছু তুমি হেফাজত করো। ওই যে আল্লাহ একজন ফেরেশতা পাঠাইলেন মার রেহেমের ভিতরে, 2 নম্বর দিন, 2 নম্বর 40 দিন আরেকজন ফেরেশতা মার রেহেমে, 3 নম্বর 40 দিন আরেকজন ফেরেশতা মার রেহেমের মধ্যে আল্লাহ পাঠাইলেন। এক একজন ফেরেশতাকে আল্লাহ এক এক কোয়ালিটি দিয়া পাঠাইলেন। মানুষ জাতি বানাইবে আল্লাহ, যেই মানুষ কপাল দিয়ে আল্লাহকে সেজদা দিবে, যেই মানুষ তার কোমর দিয়া রুকু দিবে, যেই মানুষ পা দিয়া দণ্ডায়মান হইয়া দাঁড়াইয়া আল্লাহর নাম বলবে, ওই মানুষ সাধারণ মানুষ না, ওই মানুষ আশরাফুল মখলুকাত, সারা সৃষ্টির মধ্যে সেরা মানুষ হিসাবে জন্ম নিবে। এই কারণে আল্লাহ নূরের তৈরি ফেরেশতা দিয়া ওই মা সন্তান, ওই মানুষের জন্য আল্লাহ দোয়া করানোর পরে তারপরে পরিপূর্ণভাবে 9 মাস 10 দিন, 10 মাস 10 দিন নাই, তফসিরের মধ্যে লেখা 9 মাস 10 দিন, একেবারে ঊর্ধ্বে সীমানা 9 মাস 10 দিন, আর নিম্ন সীমানা হয়তো 6 মাস, 6 মাসের মধ্যে বাচ্চা হতে পারে। এটা আল্লাহর কারিশমা। 9 মাস 10 দিন ঊর্ধ্ব সীমানা। 9 মাস 10 দিন হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন এই যখন পরিপূর্ণভাবে 9 মাস, ওই সময় আল্লাহ আরেকজন ফেরেশতা মার রেহেমের মধ্যে পাঠায়, মার বাচ্চাদানির মধ্যে আল্লাহ আরেকজন ফেরেশতা পাঠায়। মা যদি ঘুমানো অবস্থায় থাকে, ওই ফেরেশতা বাচ্চাকে মুখটা উপর দিকে করিয়া রাখে। মা যখন আবার দাঁড়ায় অথবা কোনো কাম কাজ করে, আল্লাহ ওই ফেরেশতা আল্লাহর হুকুমে ওই বাচ্চার মাথাটা উপর দিকে রাখে, নতুবা ওই বাচ্চাটা যদি নিচ দিকে চলে যায়, রক্তের ভিতরে বাচ্চা হাবুডুবু খাওয়ার পরে ওই বাচ্চা পরিপূর্ণভাবে জন্ম হবে না। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন তুমি আর আমি বিবাহ শাদী করার পরে মানুষ শুধু বলে কি খবর, কয়দিন হইছে, কয় মাস হইছে, কিন্তু কয় মাস হইছে কয়দিন হইছে এইগুলা তো আল্লাহ জানে কয়দিন হইছে। একমাত্র আল্লাহ ওই মানুষদেরকে বাড়ানোর জন্য ওই বাচ্চাটা যাতে রক্তের মধ্যে না পড়ে, রক্তের মধ্যে যেন বাচ্চা হাবুডুবু না খায়, আল্লাহ মার রেহেমের ভিতরে আরেকজন ফেরেশতা পাঠায়। ওই ফেরেশতা ওই বাচ্চাকে উপর দিকে রাখে। মা যখন চিত হইয়া শুয়ে যায়, বাচ্চাটাকে ওই ফেরেশতা উপর দিকে রাখে। মা যখন দাঁড়ানো অবস্থায় কোনো কাজ করে, ওই বাচ্চার মুখটা উপর দিকে ওই ফেরেশতা রাখে। মা যখন নমাজের মধ্যে যায়, সিজদারত অবস্থায় যায়, ওই ফেরেশতা বাচ্চাকে মুখ উপর দিকে রাখে। মুখ যদি নিচের দিকে যায়, ওই বাচ্চাটা রক্ত জমাটের অবস্থায় এমন অবস্থা হবে বাচ্চাটা সেখানে মারা যাবে। আল্লাহ রব্বুল আলামিন মার পেটের ভিতরে বাচ্চাকে হেফাজত করার জন্য আল্লাহ আর একজন ফেরেশতা তৈরি করেছেন। ওই ভ্রূণের ফেরেশতা, ওই ফেরেশতার দায়িত্ব হইল বাচ্চাকে উলট পালট করাইয়া দেওয়া। মা যখন চিত হইয়া ঘরের মধ্যে শুইবে, বাচ্চাকে তুমি উপর দিকে মুখটা রাখিয়া দিবা। আল্লাহ এক একজন ফেরেশতাকে এক একটি দায়িত্ব দিয়া দিলেন, কিন্তু মানুষের আর কোনো দায়িত্ব নাই। মানুষের একটি দায়িত্ব হইল নামাজ পড়বা আর আল্লাহর খলিফা হিসাবে আল্লাহর গোলামি করিয়া আল্লাহর আইনটি দুনিয়াতে বাস্তবায়ন করবা, এইটা হইল মানুষের দায়িত্ব। কিন্তু আল্লাহ ওই মানুষকে দুনিয়াতে আসার জন্য আল্লাহ মার ভ্রূণের ভিতরে একজন ফেরেশতা পাঠায়। আল্লাহ রব্বুল আলামিন 40 দিন নুতফার সময় একজন ফেরেশতা পাঠায়, 40 দিন মুজগার সময় আরেকজন ফেরেশতা পাঠায়, আলাকা রক্ত জমাটের সময় আল্লাহ আরেকজন ফেরেশতা পাঠায়। এইভাবে আল্লাহ এক এক ফেরেশতাকে আল্লাহ এক এক দায়িত্ব দিয়া দুনিয়াতে তৈরি করেছেন। আর আপনি আমি মনে করি একেবারে সোজা। আরেকজন ফেরেশতা আছে উদ্ভিদ জগতের ফেরেশতা, যেই ফেরেশতা জমিনের মধ্যে ধান লাগায়। আমরা ধান ক্ষেত করি, ক্ষেত করার পরে মনে মনে ভাবি ধানটা তো আমরা এমনি হইব, কিন্তু না, আল্লাহ রব্বুল আলামিন এক একটা গাছের নিচে আল্লাহ এক একজন ফেরেশতা, ওই ফেরেশতা ওই গাছের নিচে আল্লাহ রব্বুল আলামিনের অর্ডারে যা কিছু আছে ওই ফেরেশতা ওই গাছের নিচে বসে তাসবিহ পড়ে। এই কারণে ধান ধরে, এই কারণে গাছের মধ্যে ফল ধরে। গাছের মধ্যে যখন গরমের দিন, গরমের মৌসুম, গরমের মৌসুমের সময় ওই ফেরেশতাকে আল্লাহ অর্ডার করে তুমি ওই গাছের মধ্যে যে ফল আছে ওই ফলটা তুমি পাকাইয়া দাও। আল্লাহর হুকুমে ফেরেশতা ফলটা পাকাইয়া দেয়। আর আমরা মনে মনে ভাবি গাছের মধ্যে এমনিতেই ফল ধরে, আবার এমনিতে পাকে না। না, এমনিতে পাকে না, আল্লাহর সেনাবাহিনী আছে, আল্লাহ তার সেনাবাহিনী দিয়া ওই সমস্ত দুনিয়ার সবকিছু হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন।
তাহলে বুরুয়া ক্ষেতের মধ্যে যে ধান রোয়া আছে, ওইখানেও ফেরেশতা আছে। প্রত্যেক গাছগাছালির কাছেও ফেরেশতা আছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, সাহাবায়ে কেরাম বিশ্বনবী জিব্রাইলকে প্রশ্ন করলেন, ও জিব্রাইল, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মিকাইল আলাইহিস সালাম দুজন কোনোদিন তারা দেখলাম না হাসতে, হাসাহাসি করতে, তারা কেন হাসে না? তখন ওই ফেরেশতা জবাব দিলেন, জিব্রাইল, আল্লাহ রাব্বুল আলামিন দুজখের আগুন তৈরি করেছেন। ওই দুজখের আগুন তৈরি করার পর থেকে আল্লাহ একজন ওই ইসরাফিল আর মিকাইল ফেরেশতা তারা কান্নাকাটি করে না, জাহান্নামের ভয়ে তারা কান্নাকাটি সব কিছু ছেড়ে দিয়া আল্লাহ রব্বুল আলামিনের যে দায়িত্ব দিয়েছেন ওই দায়িত্ব পালন করার জন্য।